এই লোকটা সবসময় ডিস্টার্ব করে, দেখে রাখো, দেখে রাখো, আবার এসছে।
Hello everyone, welcome to my new video. চলে এসেছি আজকে একটা রান্নার ভিডিও নিয়ে, মজাদার। আমি কুকিং করেছি গাইজ, আমি কেমন হয়েছে বলো? খেতে তো পারবে না তোমরা, তাহলে জানবে কি করে? দেখো আমার হাজব্যান্ড কিন্তু এখানে অপেক্ষা করছে কখন আমার কুকিংটা হবে আর কখন উনি টেস্ট করবেন, ওনার কিন্তু খুবই ইচ্ছা। সব থেকে সুন্দর কথা হচ্ছে যে আমার হাজব্যান্ড নাকি পাস্তা খায়নি। তো আমার বেস্ট ফ্রেন্ডের বাড়িতে গেছিলো, হ্যাঁ একদিন নিয়ে গেছিলাম ঘুরতে। তো বেস্ট ফ্রেন্ডের মা আন্টি খুব সুন্দর পাস্তা করেছিল, সেইটা খেয়ে ওর খুব ভালো লেগেছিলো। নর্মালি পাস্তা চেনে, কিন্তু বাড়িতে কোনো দিন ট্রাই করেনি কেউ, আর কি রান্না রান্না হয়নি পাস্তা। ওই জন্য কিন্তু আমি বাড়িতে কুকিং করে দিচ্ছিলাম পাস্তাটা। তো আমার স্টাইলটা একদমই আলাদা, আমি সেই রেস্টুরেন্টের টাইপের করছিলাম, একটু জল টল দিয়ে, মানে এর ভিতরে এখনও জল দিইনি, ডিম এর মধ্যে তেল তেল দিয়ে একদম ডিমটারে ফেটিয়ে ফেটিয়ে ঘেটে ঘুটে একদম মানে ডিমটাকে একদম ওই কেমন বলবো, ওই ছাড়া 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 বলে না, আমি পুরো মানে একদম ওই রকম করার চেষ্টা করছি। তো এই ডিমগুলো আলাদা তুলে রেখেছিলাম, ভেবেছিলাম যে যখন পুরো রান্নাটা হয়ে যাবে তখন ছড়িয়ে দেবো, কিন্তু মনে হলো না, তখনের থেকে এই এর মধ্যে বেশি দিয়ে দিই, তাহলে বরঞ্চ বেশি টেস্ট হবে। আমি কিন্তু বাড়িতে অনেকবার তোমার পাস্তা খেয়েছি, মানে ওই আমার বাপের বাড়ির কথা বলছি। আমাদের বাড়ি পাস্তা, ম্যাগি, চাউমিনটা আমি পারি না, চাউমিনটা কোনোদিন করিনি। তো ম্যাগি পাস্তা আনলে আমি মাতব্বরি করে এই সমস্ত ট্রাই করতাম, মাও করতো, মাও খুব ভালো করে, কিন্তু আমি করেছি না কেমন হবে জানি না, কিন্তু ভালো হয়েছিল আমার মনে হয়েছিল বেশ। আমি এর মধ্যে অনেক কিছুই দিয়েছিলাম, ধনেপাতা কুচি, তারপরে হচ্ছে রসুন কুচি দিয়েছিলাম, পেঁয়াজ কুচি। হ্যাঁ আমি তবে কিন্তু ইউটিউব দেখে করিনি, সত্যি সত্যি কথাটা একদম মন দিয়ে বললাম, আন্দাজে আমি কিন্তু করেছি যে কেমন হবে পুরো। যেরকম আমি বাড়িতে ট্রাই করেছি, আমি কিন্তু কারুরটা দেখে দেখে সত্যি কথা বলতে বলতে রান্না করি না। আমাদের একদম সত্যি কথা বললাম, কারুরটা দেখে কখনো কপি করি না, নিজের মনে যা আসে এই মশলা ওই মশলা দিয়ে করি। এই যে ফাইনাল লুক দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। তার মধ্যে খেয়ে দিয়ে এসে আমার হাজব্যান্ড দেখো আমার সঙ্গে কী করছে, আমি বলছি এই লোকটা আমাকে ডিস্টার্ব করছে। আসলে জানো তোমরা, আমি তোমার সব কাজ কমপ্লিট করে সন্ধ্যাবেলার দিক টিক পুজো টুজো কমপ্লিট করে আমি ঘরে এসে ভয়েস দিই, ঘরের ফ্যানটা চালিয়ে আমাদের পাশেই জানালা রয়েছে, জানলার দরজার পিছনে গিয়ে আমি মুখটা দিয়ে ভয়েস দিই, ফোনটা নিয়ে গিয়ে। ঘরের মধ্যে দিই না, আমার লজ্জা লাগে ফ্যান অফ করে, কারণ সবাই শুনতে পাবে, ওইরকমভাবে এখনও ফ্রি হয়ে পারিনি। আর তারপরে কিন্তু আমি ভিডিও করতে চলেছি, তো সবাই কিন্তু দেখে বলো এটা কী ভিডিও, কমেন্ট করে দেখি তো সবাই কেমন বলতে পারো আমি কোন গানে ভিডিও বানিয়েছি। বলতে পারলে তার কমেন্টের আজকে বলবো পরের দিন আর কি, যে সে আমার কমেন্টের রিপ্লাই দিয়েছিল, বলবো কিন্তু সত্যি সত্যি। ভাবছো যে হ্যাঁ কোন সেলিব্রিটি ভাই, সে আমাকে কমেন্ট করে রিপ্লাই দেবে, আমরা কমেন্ট করবো। যাই হোক এই পর্যন্তই, অবশ্যই কমেন্টটা কইরে বইলো কিন্তু। টাটা।